আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম আমাদের শশা এবং কুমড়ার বাগান আর কি। তো দেখেন, এটা হচ্ছে আপনাদের হচ্ছে কুমড়া গাছ। তো মূলত আসছি এখানে আর কি শশা খেতে। তো শশা খেতে খেতে এসে খাওয়া অনেকটা মজা আর কি। তো আপনারা দেখলে হয়তো বুঝবেন, এখানে এটা হচ্ছে শশার গাছ। তো এখানে মোটামুটি ভালোই শশা ধরছে। তো আমি একটা শশা এখন ছিঁড়ব। দেখতে পাচ্ছেন এখানে একটা শশা ওই আছে, পাশাপাশি আরেকটাও আছে। এখানে দাম কিন্তু প্রচুর এখন শশার। তো আমি একটা ছিঁড়ে খাইতেছি, আর আপনারা দেখতে থাকেন এরকম কৃষি ভিডিওগুলো। তো এটা সম্পূর্ণ শশা বাগান, ওই সাইডে আবার মেনকা, তারপরে আরও অনেক ধরনের আর কি চাষ করছে। তো এটা হচ্ছে আমাদের মাঠ, কিন্তু আমরা এটা আদি দিছি। তো যারা করছে ওরা আর কি এগুলো চাষবাস করছে, অনেক ধরনের চাষ করছে। আপনার এই সাইডে দেখতেছি আবার ওল গাছ, আপনারা এটারে কি বলেন জানি না, এটারে বলে ওল ক্ষেত। ওল ক্ষেতের ভিতরে আবার কি দিছে, যে আদা গাছ দিছে ওল ক্ষেতের ভিতরে, ছোট ছোট মনে হয় ওলের চাকি আর কি দিছে। কিন্তু আমাদের এই মাঠটা মূলত হচ্ছে লিচুর বাগান। দেখতে পাচ্ছেন পুরো মাঠের ভিতরে সব লিচু গাছ আর লিচু গাছ। এটা হচ্ছে আমাদের লিচুর বাগান। আর সাইড দিয়ে আছে মানে বিভিন্ন ধরনের কাঠের গাছ লাগানো আছে। তো এই নিচ দিয়ে অনেকগুলো ধরছিল, ওই দূরে দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পাবেন না। যদি নিচে যাইতে পারতাম আপনাদের অবশ্যই দেখাইতে পারতাম। কিন্তু যে বর্ষাকালে বুঝছেন মানে আগাছা জঙ্গলটা একটু বেশি পরিমাণে হয়, কিন্তু এরা দেখতেছি আগাছা পরিষ্কার খুব একটা করিনি। এই কে ওখানে, কে কি করতেছ? স্প্রে কিসে স্প্রে করতেছ? কেন আলু খেতে আবার কি হয়েছে, স্প্রে করা লাগতেছে? পোকা। ওই আমার ভাই, ইনি আর কি আমাদের জমিটা আদি নিছে, উনি আর কি ওই সাইডে আবার চাষ আলু লাগাইছে। এটা কিন্তু গোল আলু না, এটা যারা চাষ আলু খান বা দেখছেন তারা একমাত্র চিনবেন চাষ আলুটা কি।
এই দেখুন কুমড়া মোটামুটি ধরছে আর কি, অনেক বড় হবে, 8-10 কেজি পর্যন্ত মোটামুটি হয়, তো আরও বড় হয়, কিন্তু মিনিমাম ওই রকম হইলে তারপরে আর কি বিক্রি উপযোগী, ঠিক আছে। সর্বনিম্ন 5 কেজি, তার উপরে থাকা লাগবে, তা নাহলে সম্পূর্ণ লস। না আছে আরও অনেক কিছু আছে, তো সব কিছু আপনাদের সুন্দর করে দেখাবো। এবং মেন যে জিনিসটা আপনাদের আমি দেখাতে চাইছি সেটা হলো এই যে ফরেস্ট, মানে বন জঙ্গল, প্রাকৃতির যে সুন্দর, এইটা আপনাদের আমি সব থেকে বেশি মানে দেখাইতে চাইছি যে কত সুন্দর লাগে, মানে গ্রামীণ বাগান, তারপরে বিভিন্ন ধরনের প্রাকৃতির প্রভৃতি যে ফিলিংসটা, আসলে তার রূপটা কতটা সুন্দর দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগে। আর এই গ্রামীণ জীবন এবং এই যে প্রাকৃতির ভিতরে বসবাস করার একটা মজা অন্যরকম, রিল্যাক্স এখানে।